ন্যাফের উদ্যোগে ও জলপাইগুড়ি বন বিভাগের সহযোগিতায় পাখি শুমারি করা হলো রবিবার। ন্যাফের প্রতিনিধি ছাড়াও বেশ কিছু পরিবেশপ্রেমী সংস্থার কর্মীরা এতে অংশ নেন। রবিবার কুয়াশা জড়ানো সকালে ময়নাগুড়ি ব্লকের শেষ প্রান্তে স্থিত রামসাই ও নাথুয়া রেঞ্জের অন্তর্ভুক্ত বনাঞ্চল ও পার্শ্ববর্তী এলাকা জুড়ে চলে দিনভর শুমারির কাজ। ময়নাগুড়ি ব্লকের অন্তর্ভুক্ত নৌকাবিহার পর্যটন কেন্দ্র থেকে এই গণনার কাজ শুরু হয়। গরুমারা ও জলপাইগুড়ি বন বিভাগের বিস্তীর্ণ বনাঞ্চলের পাশ দিয়ে বয়ে যাওয়া জলঢাকা, মূর্তি, ডায়না সহ পার্শ্ববর্তী এলাকাতেও চলে এই পাখি গণনা। প্রায় 12 কিলোমিটার পথ পায়ে হেঁটে শুমারিতে অংশ নেওয়া প্রতিনিধিরা সামিল হয়ে বিকেল অবধি পাখি গণনার কাজ চালান। ছোট ছোট দলে বিভক্ত হয়ে শুমারিতে অংশ নেয়। পাখি শুমারিতে ন্যাফের মুখপাত্র অনিমেষ বসু ছাড়াও জলপাইগুড়ি বন বিভাগের কর্মী সহ লাটাগুড়ির গ্রিন লেভেল ওয়েলফেয়ার কর্ণধার অনির্বাণ মজুমদার, পরিবেশপ্রেমী মানবেন্দ্র দে সরকার সহ অন্যান্যরা সামিল হয়েছিলেন। ন্যাফের মুখপাত্র অনিমেষ বসু জানান, সারা দেশ জুড়েই পাখি গণনা হয়েছে। রবিবারের পাখি শুমারিতে green sand piper, merganser, ruddy shelduck, northern lapwing, osprey, pochard, stork সহ একাধিক প্রজাতির পাখির সন্ধান মিলেছে। অনিমেষবাবু বলেন, গজলডোবায় পাখির দেখা মিলেছে, ফুলবাড়িতে ভালো পাখি দেখা গিয়েছে। আশা করা যাচ্ছে, অন্যান্য জায়গাতেও আরও বেশ কিছু নতুন প্রজাতির দেখা মিলবে।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing। এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, ACP ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।